রামেন্দু বন্দ্যোপাধ্যায়ের প্রবন্ধ কল্পতরু শ্রী শ্রী মা থেকে নির্বাচিত অংশ, পত্রিকার ষোড়শতম বর্ষ, তৃতীয় সংখ্যা। শ্রী শ্রী মার জীবনে যেমন মাতৃভাবের চরম বিকাশ ঘটেছে, তেমনি গুরুভাবেরও। গুরুভাবে কোনো রকম বাছবিচার না করেই কত শত অভাজনকে স্থান কাল আধার ভেদে মন্ত্রদীক্ষা দিয়ে তিনি কৃপা করেছেন এবং তাদের ইহকাল পরকালের সব দায় দায়িত্ব নিজে নিয়ে ক্ষেত্রবিশেষে অশেষ যন্ত্রণাও ভোগ করেছেন। কিন্তু সব ক্ষেত্রেই তিনি তার ঐশী ভাবকে গুপ্ত রাখলেন। ভালোবাসার বাঁধ ভাঙা স্রোতে মায়ের স্বরূপ থেকে গেল ওই প্রেম প্রবাহেরই গভীরে। এই প্রসঙ্গে স্বামী প্রেমানন্দের কথাগুলি স্মরণ করা যেতে পারে। শ্রী শ্রী মাকে কে বুঝেছে? ঐশ্বর্যের লেশ মাত্র নাই। ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল। তার ভাবাবেশ, সমাধি এসব আমরা জন্মে দেখেছি, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! দেখছ না কত লোক সব ছুটে আসছে? যে বিষ নিজেরা হজম করতে পারছি নে, সব মার নিকট চালান দিচ্ছি, মা সব কোলে তুলে নিচ্ছেন। স্বয়ং ঠাকুরকেও এটি করতে দেখিনি, তিনিও কত বাছ বিচার করে লোক নিতেন। আর এখানে মার এখানে কি দেখছি? অদ্ভুত অদ্ভুত, সকলকে আশ্রয় দিচ্ছেন। বাছ বিচার না করে মন্ত্রদীক্ষা দেওয়ার ফলে আহুত যন্ত্রণার কথা শ্রী শ্রী মা নিজ মুখে বহুবার স্বীকার করলেও কোনো ক্ষেত্রেই তিনি সন্তানদের তাঁর কৃপালাভ থেকে বঞ্চিত করেননি। যাঁরা তাঁর সান্নিধ্যে এসেছিলেন তাঁরা যেমন কৃপালাভ করেছিলেন, যাঁরা আসতে পারেননি তাঁদের জন্য তাঁর কৃপাধারা ছিল একইভাবে প্রবহমান। কি অপার করুণা! যেই তাঁর শ্রীচরণে আশ্রয় লাভ করেছে সেই অনুভব করেছে তাঁর কৃপার স্পর্শ। কিন্তু এগুলি ছিল তার মাতৃরূপ আর গুরুরূপেরই মহিমার প্রকাশ। যে দেবী রূপটিকে তিনি অতি যত্ন সহকারে প্রচ্ছন্ন রেখেছিলেন, ক্ষেত্রবিশেষে আর প্রয়োজন বোধে সেই রূপটিও কখনো কখনো তাঁর সুস্পষ্ট বাচনে আর দৃপ্ত আচরণে প্রকটিত হয়ে উঠতে দেখা গেছে। কিন্তু তা সংসাধিত হয়েছে একেবারে অতি ঘরোয়া পরিবেশে, অতি সাধারণ রূপে, একান্ত সহজ সরলভাবে, মুষ্টিমেয় কয়েকজন ভাগ্যবানের উপস্থিতিতে, কখনোই সর্বসমক্ষে নয়। সেই জন্যই সেই রূপটি থেকে গেল সাধারণের অবগতির অন্তরালে।
শ্রী শ্রী মায়ের মানবলীলায় চকিত দেবী ভাবের স্ফূর্তি অনেক ভক্তকেই চমৎকৃত করেছে। তা বিদ্যুৎ ঝলকের মতো এত দ্রুত আসত, আর শ্রী শ্রী মা এতই আত্মসংবরণ করতেন যে ভক্তগণ ধরেও ধরতে পারতেন না। সাধারণ মানুষের পক্ষে শ্রী শ্রী মার প্রকৃত রূপ, বিশেষত দৈবী রূপটি ধারণা করা খুবই কঠিন। কিন্তু সব রূপেই তিনি ছিলেন সমভাবে কৃপাময়ী। তাঁর সেই কৃপা কল্পতরু রূপটির সবিশেষ পরিচয় পেতে গেলে শ্রী শ্রী মার শ্রীমুখ থেকে নিঃসৃত কিছু কিছু দৃপ্ত এবং সুস্পষ্ট কৃপা বাণী এবং আনুষঙ্গিক ঘটনাগুলিরও স্মরণ, মনন, অনুধ্যান অবশ্য কর্তব্য। শ্রীরামকৃষ্ণ তথা নিজের প্রসঙ্গে বলতে গিয়ে মা একবার বললেন, লোকে আমাকে ভগবতী বলে, আমিও ভাবি সত্যিই বা তাই হব, নইলে আমার জীবনে অদ্ভুত অদ্ভুত যা সব হয়েছে। ইঙ্গিত অতি স্পষ্ট, তিনি কৃপা ভরে তাঁর দেবীরূপের আবরণটি উন্মোচিত করে দিলেন। এই তাৎক্ষণিক সংলাপের অন্তর্নিহিত মাধুর্য সেখানে উপস্থিত সাধারণ মানুষ গ্রহণ করতে সক্ষম হয়েছিল কিনা আমাদের জানা নেই। শব্দগুলির মধ্যে যে গভীর ভাবের দ্যোতনা, তা মায়ের জ্ঞান বুদ্ধিহীন সন্তানদের হৃদয় স্পর্শ করতে পেরেছে কিনা সেটিও আমাদের অজ্ঞাত। বোধ করি বাক্যগুলি শুধুমাত্র শব্দ সমষ্টিরূপে উত্থিত হয়ে আবার নৈশব্দের গভীরে বিলীন হয়ে গেছে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।